আসসালামু আলাইকুম। আপনাদেরকে সকলকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যাই হোক, আজকে আমাদের সেই দিন, দীর্ঘ আজকে 29 দিন, 29 দিন পর আমাদের আজকে রমজান শেষ হচ্ছে 29টা। যাই হোক, আরেকটা হলে আলহামদুলিল্লাহ হয়তো ভালো হতো। যাক, আল্লাহ এটাই পরিকল্পনা করছে, আমরা এটাকেই মেনে নেবো ইনশাল্লাহ। আমাদের আজকে 29 রমজান হয়ে আজ আমাদের রমজান থেকে আমরা আজকে বিদায় নিলাম রমজান মাস থেকে। ইনশাল্লাহ সামনে রমজানে ইনশাল্লাহ আবার যেন সিয়াম পালন করতে পারে, এই দোয়া সবাই করবেন। আমার দোয়া সবার কাছে থাকলো ইনশাল্লাহ। আপনারা যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার নিয়ে সুখে থাকেন ইনশাল্লাহ। আমার দোয়া সবসময় সবার সাথে থাকলো ইনশাল্লাহ। আর আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আজ যেহেতু শেষ রমজান, এই স্পেশাল কিছু ইফতারি আয়োজন করা হয়েছে, তো আমরা আজকে শেষ রমজান উপলক্ষে কী কী ইফতারি করছে আর সেটা দেখেন, আশা করছি ভালো লাগবে। আর কাল তো ইনশাল্লাহ আপনাদের ঈদের দিন দেখা হবে ইনশাল্লাহ, মসজিদে হয়তো দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। তো আমাদের আজকে শেষ রমজান ভিডিও দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আব্বু
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রোজা তো 29টায় হচ্ছে, এই সুবাদে আজকে শেষ রমজান।
হুম
ইনশাল্লাহ,
হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন আবার আগামী বছর আমরা রমজান পাই, আবার সুন্দর করে সবাই রোজা রাখতে পারি, সবার আল্লাহর কাছে মাপ চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, এটাই সব থেকে বড় কথা।
ইনশাল্লাহ
তা আজকে শেষ রমজান উপলক্ষে আমাদের
বিদায় রমজান।
শেষ রমজান আর হলো বিদায় রমজান আর হলো ঈদ মোবারক।
হুম
কালকে আমাদের সকালবেলায় ঈদের জামাত এখানে মসজিদে 8টায়, আর বায়তুল মোকাররমে 7টা থেকে শুরু করে 7টায় আছে, 8টায় আছে, 9টায় আছে, 10টায় আছে, 11টা পর্যন্ত।
হুম।
আর এমনি এমনি অন্য জায়গায় ঈদের জামাত হবে। তা এখন দেখি আমরা কোথায় যাই।
আর ঈদের কি সকালে দোয়া পড়তে পড়তে যায় বলে দাও।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বুঝলে, এটা পড়তে পড়তে যেতে হবে, তাহলে পরে ঈদের জামাতটা হয়ে গেল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো
আর এই যে আমাদের আজকে শেষ যেহেতু রমজান, তো সেই উপলক্ষে আমাদের স্পেশাল কিছু আইটেম হয়েছে আম্মু।
হ্যাঁ,
হুম।
তো কি আইটেম বলো আজকে বাড়িতে?
আজকে বাড়িতে করলাম।
আর কিছু কিছু
না কিছু কিনা আছে, বাইরেও আছে।
না, কিনা আছে কিছু, কিন্তু বাড়িতে করলাম কিসের জন্য, সামনে বছর যদি আল্লাহ পাক বেঁচে থাকি তাহলে আবার করা হবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম।
এবার বেশিরভাগই আম্মু বাসায় বানাইছে, এই জন্য আম্মুকে অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর আইটেম করে আমাদের খাওয়াইছে, আল্লাহ খাওয়াইছে, আল্লাহর রহমতে আম্মুর উসিলায় আমরা খেতে পারছি।
এটা শুকরিয়া আদায় করতে হবে।
তো কি কি আছে আজকে আইটেম আম্মু?
আইটেম করছে এই যে খেজুর আছে তো এমনি আরও আছে, কিন্তু তোমরা বেশি খাও না, অল্প বের করা হয়েছে।
এই যে আমাদের খেজুর, হ্যাঁ ইনশাল্লাহ খেজুর আছে,
তারপর তরমুজ।
তরমুজ, স্পেশাল তরমুজ, কিন্তু আজকে তরমুজটা বেশি একটু সাদা, লাল কম।
হুম, লাল করে।
আচ্ছা, আর কি আছে?
এটা পেঁয়াজি।
পেঁয়াজ, এই যে রমজানের স্পেশাল খাওয়া।
চালের গুঁড়ি দিয়ে সব কিছু মশলা দিয়ে আদা রসুন ধনে বাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাউল।
গুঁড়া, ডাউল এটা দিয়ে বানানো হয়েছে।
সব।
আর এটা বেসন দিয়ে বানানো হয়েছে, বেসন মাখায়।
আচ্ছা আচ্ছা,
এটার টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা।
ওটা চালের আটা দিয়ে বানাইছো আর এটা বেসন দিয়ে বানাইছো।
হুম।
হুম।
আমার মনে হয় ওটাই হচ্ছে বেশি মসমসা হবে না, এটাই বেশি মসমসা হবে চালের আটা যেহেতু।
হ্যাঁ, আর এটা বেসন দিয়ে ভাজা হয়েছে।
বেসন দিয়ে এটা মজা হয়, সাধারণত আমরা টিকিয়াতে বেসন ইউজ করি।
হুম। হুম।
আচ্ছা, টিকিয়া হোক চপ হোক। তো হয়ে গেল, আর কি আছে?
বেগনি, দুই রকম বেগনি।
এই যে স্পেশাল বেগুনি, আম্মু হাতে বেগুনি।
এটা এটা ছোট করছি
বাইরের বেগুনি তো খাওয়া যায় না।
হ্যাঁ,
আর এটা লম্বা করছি।
লম্বা। একটু বেগুনিটা ভেঙে দেখো যে কত মসমসা হয়েছে।
হুম।
হুম।
এই যে কি মসমসা, মাশাআল্লাহ।
হুম। এই যে এটা মশমশা বেশি হয়েছে।
এই যে শব্দ পাচ্ছেন যে কি শব্দ, খুব সুন্দর বেগনি বানায় আম্মু, আল্লাহর রহমতে। ধন্যবাদ। তা বেগনিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা কারা কারা বেগনি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এই যে আম্মুর ডেকোরেশন,
আর ছোলা, আম্মুর হাতে ছোলা।
আম্মুর হাতের ছোলা অনেক সুন্দর হয়েছে আজকে। ছোলাটা অনেক সুন্দর দেখতে হয়েছে, প্লাস অনেক সুন্দর ডেকোরেশনও হয়েছে মাশাআল্লাহ। আর ছোলার পাশে কাটলেট উকি ঝুঁকি মারছে।
এটা কাটলেট।
এই যে কাটলেট, স্বামী কাবাব।
সবই কাবাব।
হুম।
এই স্বামী কাবাব দিয়ে সাধারণত এটা গরুর মাংসের টিকিয়া দিয়ে এটা হয় স্বামী কাবাবটা। আম্মু আব্বু এটা করতে পারে না, এটা আব্বুই শিখাইছে।
হুম। আমরা পোলাও পোলাও করি।
পোলাও করলে করে এটা, আমাদের কমন খাবার এটা স্বামী কাবাব। আর ছোলা তো আছে, ছোলার
হুম।
আর আছে এটা বাইরে
ডেকোরেশনটা খুব সুন্দর।
কালা ভুনা।
এই যে কালা ভুনা, মাশাআল্লাহ।
কালাভুনা হীরা জেলারে।
এটা বাইরের, এটা আমাদের না, এটা বাইরে।
দরজা দাও। স্পেশাল কালা ভুনা দেখো একটু আব্বু, চামচ দিয়ে।
হ্যাঁ, এই যে কালা ভুনা হীরা ঝিলের।
সেদিন নিয়েছিল কোরমা, কোরমাটা আমার কাছে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, না সেদিন কোরমা ভালো লাগে না।
এক একজন এক একটা চয়েস করে।
আর এই যে হীরা জেলারের আমার মাংস টাংস খুব টেস্ট লাগে আমার কাছে।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর,
হুম। ওই ঝোল দিয়ে তো ভাত খাওয়া যাবে।
মাশাআল্লাহ হেভি। এটা আমরা
মানে ওই হোটেলটার একটু মাংস ঝোল এগুলো সবগুলোই টেস্টি হয়,
টেস্ট।
হ্যাঁ
এই আর কি, এই জন্য এটাই ভালো লাগে।
খুব ভালো লাগে হোটেলে খাওয়া, হিরাজিল হোটেলে খাওয়া। আর কি আছে এই যে সাথে, এটা হচ্ছে জর্দা।
ও এটা আছে জর্দা, নতুন আকর্ষণ, এটাও হীরাঝিলের জর্দা, প্যাকেট জর্দা।
হুম, এটাও প্রায় ইয়ে হয়েছে শুকনা শুকনা, একটু ড্রাই টাইপের, বুঝলা
জর্দা। হুম, না এরকমই হয় জর্দা ঘি, এতে সবসময় ঘি, গাওয়া ঘিটা বেশি ইউজ হয়, এজন্য একটু চাল চাল লাগে, ছাড়া ছাড়া লাগে।
জর্দাটা। হুম হুম,
কিন্তু এটার ফ্লেভার, এটার সুগন্ধি অনেক অনেক হাই, অনেক।
জর্দাটা একটু দেখাবো, ওই যে।
জর্দা
হ্যাঁ, মোরব্বা মোরব্বা।
এই যে এটা, ইয়েটা ভালো লাগে, মুরব্বাটা, এই জর্দার মুরব্বাটা আমার কাছে ভালো
মোরব্বা। হুম।
ও আবার ডালিমও দিছে
লাগে।
হুম।
মাশাআল্লাহ।
হুম। ডালিম সেটাই দেয়, ডেকোরেশন করে কিশমিশ, মিষ্টি,
হুম,
হুম।
আবার মোরব্বা।
মাশাআল্লাহ, মোরব্বা তো ভরা,
হ্যাঁ,
এই যে সাদা মিষ্টি।
মাশাআল্লাহ।
এর সাথে কি আরেকটা জিনিস দেওয়া যায়? ওই যে তোমার মামা, ওটা সেটাই।
কি? না না না, অন্য অন্য টেস্ট হয়ে যাবে।
মেয়োনিজ? না না, ওটা আলাদা।
ও, ওটা কিন্তু সরের।
তা একটু একটু ড্রাই টাইপের।
আচ্ছা।
এই আঙ্গুরও দিছে।
হুম হুম।
আঙ্গুরও দিছে না? মাশাআল্লাহ। আপনারা কাদের কাদের জর্দা পছন্দ একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের তো খুবই পছন্দ। আর আছে কি আছে আমু?
আর আছে মিষ্টি, আমাদের ঈদের জন্য নিয়ে আসছে সেই মিষ্টি,
এই যে মিষ্টির আইটেম, এটার জন্য মিষ্টি, এটা হচ্ছে ছানার মিষ্টি, আর এটা হচ্ছে লাল
ল্যাংচা
ল্যাংচা,
ল্যাংচা বা গোলাপ,
চমচম।
ল্যাংচা চমচম।
লাল চমচম। আচ্ছা, মেন কথা হচ্ছে যে আম্মুদের জন্য সাদা আর আমাদের জন্য ওটা লাল চমচম।
লাল,
দুইটাই আমার কাছে খুব ভালো লাগে, দুইটাই ভালো লাগে।
দুইটাই খাবো।
তো ঠিক আছে, এই হচ্ছে আজ আমাদের স্পেশাল ইফতারির আইটেম। ইনশাল্লাহ
সবাই দোয়া রাখবে যেন এইভাবে আবার আগামীতে দেখা হয়, এইভাবে সব সময় থাকতে পারে আপনাদের পাশে। হ্যাঁ, আপনারা আমাদেরকে ভালোবাসেন এবং আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি।
ইনশাল্লাহ সামনের বার যেন,
তো ঠিক আছে,
সামনের বার যেন রমজান আরো ভালো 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 করে পালন করতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আম্মু কিছু বলবা রমজান উপলক্ষে?
হ্যাঁ, সবার জন্য দোয়া রইল, সবাই যেন আমাদের জন্য দোয়া করে, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, আবার যেন একসঙ্গে রমজান পালন করতে পারি।
আবার যেন একসাথে রমজান পালন করতে পারে ইনশাল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
কিন্তু আমার কষ্ট লাগছে, রোজা চলে যাচ্ছে।
কেন? ও হ্যাঁ, আম্মু তো সবসময় সেহেরি করতো, সেহেরি রান্না বান্না করা, খাওয়া দাওয়া সবকিছু আম্মু।
হুম
একটা আনন্দই লাগতো আলাদা, এই বিকেল টাইমে একটা আনন্দই আলাদা।
হুম।
হুম হুম
কিন্তু যখন রমজানটা চলে যাবে, ঈদ আসুক, ঈদ তো একদিন,
হুম। আবার নামাজ পড়লেই তোমার ঈদ শেষ।
আর বিকালে এই জিনিসগুলো স্বাদও লাগে অন্যরকম অন্যান্য দিনের থেকে।
একদম। হ্যাঁ।
এটা একটা আল্লাহরই নিয়ামত, আল্লাহরই।
অন্যান্য দিনে এই নাস্তা করব, অন্যান্য দিনে এই নাস্তাই করি, কিন্তু সেই স্বাদটা থাকে না
না।
হুম।
রমজান মাসে যে স্বাদটা লাগে।
হুম।
তারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।